কি parkstreet parkstreet ফিলিংসটা আসছে? দেখুন ভেতরটা কেমন। Hello guys, welcome back to my channel. আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আমি তোমাদের সুস্মিতা, আর bong Konya Susmita চ্যানেলে আজকে আমি আবার আপনাদের সবাইকে নিয়ে এসেছি, একটা নতুন vlog করছি। তো আজকে আমি এসেছি কোথায় বলুন তো, কিছু কি বুঝতে পারছেন? আজকে আমি এসেছি বলতে পারেন আমাদের সেকেন্ড parkstreet. সেটা কীরকম সেটা হয়তো আপনারা ভাবছেন যে parkstreet, parkstreet তো না, হ্যাঁ কিন্তু পার্ক স্ট্রিটের মতোই অনেকটা বলতে পারেন। মানে এত সুন্দর লাইটিং বা ডেকোরেশন সব কিছু ওভারঅল আমার খুব ভালো লাগলো। সেটা হচ্ছে কি patuli তে এসেছি আমি। গড়িয়া স্টেশন থেকে আপনারা আসতে পারেন বা মেট্রো স্টেশন ক্ষুদিরাম থেকে আসতে পারেন এখানে। তো দেখুন কীরকম, এমনিতেই লোকের প্রচুর ভিড় আজকে। তো আপনাদের আমি পুরোটা কন্টিনিউ করছি।
চারিদিকটা কি সুন্দর আলোয় ঝলমল করছে, আর এই আলোর রিফ্লেক্টটা জলে যখন পড়ছে, আলোর রোশনাইটা দারুণ, মন কেড়ে নেবে প্রত্যেকের। সবার মনে হবে এখানে আরও কিছুক্ষণ একটু থেকে যাই না, আর একটু সময় না হয় ওয়েট করে যাই, এতটাই সুন্দর। এটি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের আদলেই তৈরি করা। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল এদের সঙ্গে, love বার্ড, কি সুন্দর। শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা রথে চড়ে যাচ্ছেন এবং সেই রথের চালক স্বয়ং স্বামী বিবেকানন্দ। কি অপূর্ব এই দৃশ্য দেখুন। পাশেই দক্ষিণেশ্বরের মন্দির, ঢাকি ঢাক বাজাচ্ছে, মা ভবতারিণীকেও দেখা যাচ্ছে। এই দৃশ্য দারুণ।
এই দৃশ্য দেখতে দেখতে কানে ভাসছে এত সুন্দর এক ভজন, মনটা সত্যিই ভালো হয়ে যায়।
কি parkstreet parkstreet ফিলিংসটা আসছে দেখুন খালি। আমি বলেছিলাম তো যে সেকেন্ড parkstreet আমাদের, কি দুর্ধর্ষ দেখুন। আর লোকের ভিড় তো দেখুন, এদিকে ক্রিসমাস ট্রি, ওদিকে সানটা, এছাড়াও অনেক জায়গাতে আছে সানটা কিন্তু সেজে ঘুরে বেড়াচ্ছে, সানটা রয়েছে। এছাড়াও দেখুন এইখানটায় বেশ কি সুন্দর সেই করেছে, এখানেও অনেকে ফটো তুলছে।
আপনাদের কিন্তু বলতে বলতেই সানটার সঙ্গে আমার দেখা হয়ে গেল। দেখুন এই যে সানটা দাঁড়িয়ে, কত বাচ্চারা এর সঙ্গে ফটো তুলছে, ভালো লাগছে, সবাই আনন্দ করছে বেশ সানটাকে পেয়ে।
দেখুন আমার ভালোবাসা love patuli, এখানেও সবাই ফটো তোলে।
ফটো তোলার জন্য কিন্তু patuli দারুণ জায়গা, আমি এক কথায় বলতে পারি। এখানে কিন্তু প্রচুর সিনেমা সিরিয়ালের শুটিংও হয়। আর আপনারা যারা ভাবছেন ফটো তুলবেন, খুব তাড়াতাড়ি চলে আসুন এখানে, দারুণ ফটো তোলার জায়গা আছে।
দেখুন এখানে কি সুন্দর সাওয়ারটা, ওয়াও! এখানে আবার গান গাইছে। এছাড়াও
এইখানে অনেকেই কিন্তু গিটার নিয়ে গান গায়, তো সেটা কিন্তু আরও ভালো লাগে। এইরকম একটা মানে দারুণ লোকেশান এবং এত সুন্দর ডেকোরেশন, আলো রোশনের মধ্যে কানে গান ভেসে এলে মানে সেটার কম্বিনেশনটা এত সুন্দর, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, আপনারা নিজেরা গেলেই বুঝতে পারবেন।
এটা কিন্তু ঘুরছে।
ওই দেখুন হাওড়া ব্রিজ, জলের ওপর কি দারুণ লাগছে। আর এখানে আমার শহর kolkata.
দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর মা দুর্গা তো হলো বাঙালির প্রাণ। তো সারা বছর আমরা ওয়েট করে থাকি কবে বছর শেষে আবার বছর ঘুরে নতুন বছরে মা আসবে, আমাদের দেখা দেবে। তো এখানেও কিন্তু মায়ের দর্শন পাবেন আপনারা এলে।
এইদিকে বাইপাস আছে রাস্তা, এখান দিয়ে গাড়ি সব যাচ্ছে। আর এদিকে এই দেখুন সেই ইস্ট বেঙ্গল মোহনবাগানের লড়াই, হাড্ডাহাড্ডি। আপনারা কি কার সাপোর্টার জানাবেন কমেন্ট করে, ইস্ট বেঙ্গলকে আর মোহনবাগানকে।
ভিড়টা শুধু একবার দেখুন, এত লোকের ভিড়, যেদিকেই তাকাচ্ছি শুধু লোক আর লোক, এগিয়ে যাওয়ার উপায় থাকছে না, এত লোকের ভিড়। এত লোকের ভিড় দেখে মনে পড়ে যাচ্ছে দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে যাওয়ার যে লোকের ভিড়, পুরো সেম ওই রকম মনে হচ্ছে না? আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানান। চা ও নচিকেতায় এসে নচিকেতার গান শুনতে শুনতে মাটির ভাঁড়ে চা খাওয়ার ফিলিংসটাই কিন্তু আলাদা।
চা ও নচিকেতা এসে চা খাবো না, এটা তো হয় না। তো দেখুন চাটা কিন্তু দারুণ, এখানে আমি শুনেছি, তো আমিও ফার্স্ট বার ট্রাই করছি, আপনারাও এসে এখানে ট্রাই করতে পারেন। চাটা কিন্তু দারুণ, আপনারা এটা ট্রাই করতে পারেন, দারুণ লাগলো।
চা ও নচিকেতার পর এখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে, খাবারের দোকান। আর দোকানগুলোর মেন আকর্ষণ হলো গিয়ে দোকানগুলোর নাম, যেমন খাবো কি, বৈঠকখানা, মোমো ম্যান। তো নামগুলোতেই কিন্তু আকর্ষণ। আর তাছাড়া আমি বলবো না যে শুধু নামেই চলছে, খাবার দাবারে সেরকম কিছু ভালো নেই। খাবারগুলো দেখলেও কিন্তু সত্যিই খুব মানে লোভ লাগবে আপনাদের। ভালোই বেশ, খাবারগুলো খুবই ভালো। বিভিন্ন ধরনের খাবার রয়েছে, কাবাব থেকে শুরু করে মোমো বা বিভিন্ন খাবারের কম্বো রয়েছে। খুবই ভালো বেশ খাবারগুলো। দেখুন নামগুলো কি সুন্দর, জিভে জল। তারপর মানে পরপর না দোকানগুলো না বেশ খুব ভালো লাগলো আমার। আর বাঙালি তো টেস্টি স্পাইসি খাবার দাবার পেলে আর কিছুই চায় না, তো তার প্রমাণ তো দেখতেই পাচ্ছেন, এত লোকের ভিড়, সবাই খেতে মানে ব্যস্ত। এত সুন্দর খাবার দাবার দেখে সত্যি আমিও যেন আর ওয়েট করতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন খাবো গো। kolkata ক্যানভাস, এই দোকানটাতে এলে কিন্তু আপনারা পুরনো kolkata কে ফিরে পেতে পারেন। যেমন ইয়েলো ট্যাক্সির ছোট মডেল দেখছিলাম, এছাড়াও হাওড়া ব্রিজ, এরকম বিভিন্ন ফটোও রয়েছে বাঁধানো, নন্দন সিনেমা হলের অনেক পুরনো kolkata র অনেক কিছুই এখানে রয়েছে, আমি যেগুলো দেখলাম বেশ ভালো লাগলো আমার।
এবার নিলাম ফিশ ফ্রাই। দেখুন ভেতরে কোটিংটা, এই যে কোটিং এর ভেতর এই যে ফিশটা রয়েছে, এটা খুব একটা মোটা নয় কিন্তু প্রাইস অনুযায়ী ঠিকই আছে, এইটি রুপিস নিচে। খুব গরম, ভালোই, ঠিক আছে রাখ।
আমি এখন মোমো ম্যান থেকে নিলাম আফগানি মালাই মোমো। তো দেখুন বেশ একদম ক্রিমে ভরা মালাই পুরো, দারুণ, খুব জুসি। কেমন? এটা হচ্ছে গিয়ে তন্দুরি লেগ নিয়েছি আমি, তন্দুরি ললিপপ একটা আর মালাই। দেখুন সঙ্গে একটু স্যালাড দিয়েছে, তো খেয়ে বলছি বেশ দারুণ, একটু স্পাইসি আছে। আর এটা একটু দেখি, এটাও ভালো। আমি নিলাম এখন জিভে জল থেকে মালাই কাবাব। তো সত্যি দেখে বলুন তো জিভে জল আসার মতো কিনা? আমার কিন্তু জিভে খুব জল আসছে। তো দোকানটার নামই জিভে জল, তো সত্যি দারুণ এটা। তো দেখি এবার টেস্ট করে। কি সুন্দর দেখুন মাটির ভাঁড়ের মধ্যে করে দিয়েছে, দেখলেই সত্যি মানে দারুণ দারুণ খেতে। আপনারা এটাও ট্রাই করতে পারেন। দেখুন ভেতরটা, ওপরটা কিন্তু পুরো চিজ, আর ভেতরে কিন্তু এই যে মালাই কাবাব, আফগানি মালাই কাবাব, দেখুন কি জুসি। ড্রামস অফ হেভেন, দেখুন খালি কিরকম দেখেছেন, সসে মাখো মাখো, ছ পিস দিচ্ছে এরকম। এটা নিয়েছি এবার বাসন্তী পোলাও, সঙ্গে চিকেন কোরমা। প্রাইস পড়েছে ওয়ান ফর্টি নাইন। তো আসুন খেয়ে দেখি। দেখুন পোলাওটা বেশ ঝরঝরে আছে। এটা আমার ফেভারিট ডিশ, তো ট্রাই করা যাক। পোলাওটা অতিরিক্ত মিষ্টি না, হালকা মিষ্টি, আর সঙ্গে চিকেনের এই আইটেমটা দারুণ, ভালো যাচ্ছে। প্রাইস অনুযায়ী ঠিকঠাক আছে।
সব খাওয়ার শেষে এটা কি আর না খেলে চলে? হ্যাঁ, সফটি আমার ফেভারিট। ওফ, দারুণ লাগে, মনটা ভরে গেল, ঠান্ডা কুল কুল।
কেমন লাগছে আমাদের সেকেন্ড parkstreet দেখে? আপনারা আসুন, ভালো লাগবে। আর প্রচুর লোক, ক্রিসমাসেও তো প্রচুর লোক ভিড় করেছিল, আপনারা আসতে পারেন এখানে। এরপর শীতকালটা তো পুরোই রয়েছে, আর এরকম লাইটিং, এরকম এত সুন্দর বেশ colourful চারদিকে এলেই এখানে মানে মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমার আজকে সারাদিনটা এইভাবেই কাটলো, খুব ভালো লাগলো। আপনারাও আসুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো বা কেমন টাইপের ভিডিও আপনারা চাইছেন, আমি আমার সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর এই যদি কমেন্ট করেন বা লাইক করেন, এতে কিন্তু আমার আরও উৎসাহ বাড়বে নেক্সট আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনার জন্য। সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানান কেমন টাইপের আপনারা ভিডিও চাইছেন। আর আমার ফেসবুকেও bong Konya susmita নামে আছে, ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করবেন, bong konyasusmita চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।